আর দোকানের নয়, খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন দোকানের মতো আমসত্ত্ব, যেটা কিন্তু স্বাদে গন্ধে একেবারে দোকানের মতো। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি, আর এই রেসিপি সত্যি অসাধারণ, জিভে জল আনবে। তো আজকে আমি বানাচ্ছি কাঁচা আমের আমসত্ত্ব একেবারে দোকানের মতো। তাহলে দেখে নেওয়া যাক কি করে আমি আমসত্ত্ব বানাই। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি 1 কেজির থেকে একটু বেশি কাঁচা আম। তো এই আমগুলো বাগানের আম, আর আমগুলো দেখেই বুঝতে পারছেন এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে পাড়া হয়েছে। তো বন্ধুরা, এই আমগুলো দিয়ে আমি আমসত্ত্ব বানাবো। ছোট বড় সব রকম আম মেশানো আছে। এবার আমটা আমি খোসা তুলে নিচ্ছি, আর এই কাজটা আপনারা চাইলে ছুরি দিয়েও করে নিতে পারেন, তবে আমার কাছে যেটা সহজ হয় বঁটি দিয়ে, এটা আমার খুব ভালো লাগে, তাই বঁটি দিয়ে আমি কেটে নিচ্ছি। খোসাগুলো কিন্তু বেশ ভালোভাবে তুলে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমগুলোকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে আরও একবার আমি আমটা কাটার পরে ধুয়ে পরিষ্কার করে নেব, তা না হলে কিন্তু আমটাতে একটা কালো কষ লেগে যাবে। তো যাই হোক বন্ধুরা, বাড়ির বাগানের আম আপনারাও চেষ্টা করলে আম থাকতে থাকতে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন। তো পাকা আমের আমসত্ত্ব অনেক খেয়েছেন, তবে কাঁচা আমের আমসত্ত্ব একবার বানিয়ে খান, দেখবেন দোকানের আমসত্ত্বকেও হার মানাবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কাঁচা আম দিয়ে একেবারে দোকানের মতো আমসত্ত্ব আমি কিভাবে বানাই। খুবই সুন্দর লাগে, একেবারে খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমের খোসাটা এবার ছাড়িয়ে ভেতর থেকে আমি বীজটা বের করে দিলাম। আর এই আমগুলো খুব একটা শক্ত না, নরম আম, আটি কিন্তু শক্ত হয়নি, একেবারে নরম আম। আর এই আম দিয়ে আমসত্ত্ব বানালে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমটা কিন্তু খুব একটা বেশি টক নয় আর খুব একটা বেশি মিষ্টি নয়, এই আমগুলো কিন্তু একেবারে বেশি টক হয় না। তো বন্ধুরা, বাগানেও যেরকম আম হয়েছে আর দোকানেও অনেক আম পাওয়া যাচ্ছে দোকান বাজারে, তো আপনারা চাইলে বাজার থেকেও আম কিনে আনতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখন আমগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর আমগুলো কেটে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন আমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে, নাহলে আমের একটা কালো দাগ হয়ে যায়। তো যাই হোক, এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে জল।
তো জলটা সঠিক পরিমাণে দিতে হবে। তো জলটা দিয়ে এরপরে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমগুলো। তো বন্ধুরা দেখুন, আমটা দিয়ে দিলাম। আমের পরিমাণটা এখানে 1 কেজির মতো আছে। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো আমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তো দেখুন, আমটা দিয়ে আমি বেশ মিশিয়ে নিচ্ছি। আর জলটা দেখুন বন্ধুরা, জলের পরিমাণটা এইভাবে থাকতে হবে যে আমের গায়ে গায়ে জলটা থাকে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা ঠিকঠাক করে দিতে হবে। আর আমি এখানে কিন্তু সঠিক পরিমাণে লবণটা দিয়েছি। আর লবণটা আমি বেশি দিলাম না, যেহেতু আমার আমটা কিন্তু বেশি টক নয়। তো এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমটাকে সেদ্ধ করে নিলাম। তো দেখুন, আমটা কিন্তু অনেকটা গলে গেছে, তো দেখে বুঝতে পারছেন। আর এই আমটা সেদ্ধ করতে বেশি সময় লাগলো না, যেহেতু আমটা ভীষণই নরম, কচি আম। তো যাই হোক, আমটা এখন আমি একটু এটা গলিয়ে নেব। তার জন্য একটা আমি গ্লাস নিয়েছি, আর গ্লাসের পেছনটা দিয়ে আমটাকে এইভাবে গলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডাল ঘাটুনি যে হয়, ডাল ঘাটুনি দিয়ে বা ডালের কাঁটাটা দিয়ে আপনারা আমটাকে এইভাবে গলে নিতে পারেন, আর খুব সহজেই কিন্তু আমটা গলে যাবে। আর কোনো রকমে রোদে দেওয়া ঝামেলা ছাড়াই খুব সহজেই কিন্তু আমসত্ত্বটা বানিয়ে নিতে পারবেন বাড়িতে। আর আমি কি করে আমসত্ত্ব বানাই অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনি আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবে করে আমি আমের মিশ্রণটা বের করে নেব। খুব সহজেই কিন্তু আমসত্ত্ব বানানো যায়। দেখলে মনে হয় যেন অনেক ঝামেলা, কিন্তু কোনো রকমের ঝামেলা ছাড়াই এই আমসত্ত্বটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। আমসত্ত্ব আমাদের বিভিন্ন কাজে লাগে। আমরা অনেক রকমভাবে আমসত্ত্ব আমাদের খাবারে ব্যবহার করি। আমসত্ত্ব আমরা এমনি খালি মুখেও খাই, আচারে খাই, বা চাটনি করার সময়, বা বাড়িতে যদি গোপুসোনা থাকে গোপুসোনার জন্য আমসত্ত্ব বানিয়ে রেখে দিই। তো বন্ধুরা দেখুন, আমের মিশ্রণটা বের করে নিয়েছি। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে এই বাটির এক বাটি পরিমাণে আমি দিয়ে দিলাম চিনি। এবার আমি এখানে জলটা দিচ্ছি, ছোটো চামচের 4 চামচের মতো এখানে জলটা দিলাম। আর আমি চিনির ক্যারামেল তৈরি করে নেব, তাহলে কিন্তু দোকানের মতো পারফেক্ট আমসত্ত্ব দেখতে লাগবে। তো বন্ধুরা, কালারটা করার জন্য আমি এখানে চিনির ক্যারামেল তৈরি করছি। আর এইভাবে কালার করে বানালে একেবারে দোকানের মতো আমসত্ত্ব লাগে। তো বন্ধুরা দেখুন, এখন আমি খুন্তি দিয়ে বেশ ভালো করে নেড়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে এই ক্যারামেল বানানোর সময় কোনো রকমে গ্যাসের আঁচটা যেন একেবারে হাই হয়ে না যায়। তো এটা লো ফ্লেমে রেখে করে নিতে হবে। আর চিনির ক্যারামেলটা দেখুন, এইভাবে কালারটা তৈরি করে নিতে হবে। তো কালারটা ঠিকঠাক রাখতে হবে, কোনো রকমের যেন পোড়া না লাগে, তাহলে কিন্তু একেবারে দোকানের মতো লাগবে। তো বন্ধুরা দেখুন, এবার আমি আমের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, আর একসঙ্গে কিন্তু বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। তো অল্প অল্প দিয়ে আমি এইভাবে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কালারটা যদি আপনারা না চান তাহলে কিন্তু চিনির ক্যারামেল করার দরকার নেই। আপনারা ওই আমের মিশ্রণের মধ্যে চিনিটা ঢেলে ভালো করে নেড়ে নেবেন, তাহলে কিন্তু তাতেও সুন্দর কালার আসবে। তবে যদি কাঁচা আমের পারফেক্ট কালার করে যদি সবুজ রঙের আমসত্ত্ব বানাতে চান তাহলে কিন্তু কোনো রকমে এখানে চিনিটা আগে থেকে দেওয়ার দরকার নেই। আর এখানে কিন্তু আপনারা ফুড কালারও ব্যবহার করতে পারেন সবুজ রঙের। তো দেখুন বন্ধুরা, এইভাবে বারবার আমি এটা নাড়তেই থাকবো আর সুন্দর করে একটা কালার চলে আসবে। আর এই চিনির দেখুন ক্যারামেলটা যে লেগে আছে খুন্তির গায়ে, ওটাও কিন্তু বেশ সুন্দরভাবেই আমের সঙ্গে মিশে যাবে। আর এখন আমি একটু স্বাদ বাড়ানোর জন্যে এখানে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু একটু ঝাল ঝাল হবে। তো এখানে আমার টক মিষ্টি ঝাল এই তিনটেই স্বাদটা পাওয়া যাবে। তো কাঁচা আমের এই টক মিষ্টি ঝাল আমসত্ত্ব কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, লঙ্কার গুঁড়োটা দিয়ে বেশ ভালোভাবেই মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি লঙ্কার গুঁড়ো দিতে না চান এখানে চিলি ফ্লেক্সটাও দিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, অনবরত কিন্তু নাড়াতেই হবে আর এর ঘনত্বটা কিন্তু এইভাবেই রাখতে হবে। এইভাবে করে যদি আপনারা বানান, সত্যি সারা বছর আপনারা আমের এই আমসত্ত্বটা বানিয়ে রাখতে পারবেন, সারা বছর ধরে বানিয়ে খেতে পারবেন। খুব সহজেই কিন্তু এটা বানানো যায়। আর এটা আমার একেবারে রেডি হয়ে গেছে। আর কালারটা কিন্তু এইভাবে রাখতে হবে। তো দেখুন, এখন আমি একটা এইরকম বড় একটা থালা নিয়েছি। এরপরে থালার মধ্যে 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা দিয়ে আমি বেশ ভালো করে ব্রাশ করে নিচ্ছি। যারা কোনোদিন আমসত্ত্ব বানাননি, এইভাবে করে যদি আমসত্ত্ব বানিয়ে নেন তাহলে কিন্তু খুব সহজেই এটা কিন্তু আপনারা চাইলে অন্তত 2 বছর অবধি এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, আমাদের তো আমসত্ত্ব সবসময়ের জন্য দরকার হয়, যেহেতু আমরা বাঙালিরা খাবার শেষ পাতে অবশ্য আমাদের চাটনির দরকার হয়। তো চাটনির জন্য আমরা আমসত্ত্ব এইভাবে সংরক্ষণ করে রেখে দিই। তো বন্ধুরা দেখুন, এখন আমি আমের এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু বাড়িতে বানানো তার জন্য একটু বেশি পরিমাণে দিলাম, আর এটা একটু মোটা করে করব। তবে দেখুন বন্ধুরা, থালার চারিদিকে খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে, সুন্দর একটা স্তর পড়েছে। আর এটা আমি ফ্যানের তলায় রেখে দিব। তো বন্ধুরা দেখুন, তো বন্ধুরা এরকম ছোট থালাতে একটু দিয়ে দিলাম। আর এখন আমি এটা ফ্যানের তলায় রেখে দেবো। তো দেখুন, আমি ফ্যানের তলায় রেখেছিলাম 3 দিনের জন্যে। তো 3 দিনের মধ্যে কিন্তু এটা একেবারে শুকনো হয়ে গেছে। আর আমি সারা দিন রাত মিলে ফ্যানের তলায় 3 দিন রেখেছিলাম। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। আর এখন আমি ছুরি দিয়ে থালার চারিদিকটা বেশ ভালো করে ছাড়িয়ে নিচ্ছি।
আর দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু দোকানের মতো হয়েছে। খুব সহজেই কিন্তু এটা থালা থেকে তোলা যাচ্ছে। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এইভাবে আপনারা যদি চেষ্টা করেন খুব সহজে বাড়িতে এইভাবে সুন্দর করে আমসত্ত্ব বানিয়ে নেবেন। তো দেখুন একেবারে দোকানের মতো। আর দেখুন শুকনো হওয়ার পরে এটা অনেকটা পাতলা হয়ে গেছে। তো হাতে কত সুন্দর লাগছে দেখতে। আর এইভাবে করে আপনারাও চেষ্টা করবেন, দেখবেন পারফেক্ট একেবারে আমসত্ত্বটা পেয়ে যাবেন। তো এরপরে আমি পিস করে কেটে নেব, তার জন্য এরকম ছুরি নিয়েছি আর আমি লম্বালম্বি করে কেটে নিচ্ছি। আর কালারটা দেখুন বন্ধুরা, সুন্দর একটা কালার এসছে। আর এটা মনে রাখবেন, আগে যে কালারটা ছিল রোদে দেওয়ার পরে কিন্তু পারফেক্ট কালার চলে এসছে। তো আমি পাকা আমের আমসত্ত্বও দেখাবো, তো সেটা পাকা আম যখন হবে তখন আমি দেখাবো। তো দেখুন বন্ধুরা, এইভাবে লম্বালম্বি করে আমি কেটে নিচ্ছি। খুব সহজেই কিন্তু সুন্দরভাবে আমি আমসত্ত্বটা বানিয়ে ফেললাম। আর এই আমসত্ত্ব রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ জাগায়। আর যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করেন, অবশ্যই আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন, বেশ সুন্দর লাগছে দেখতে, কে বলবে এটা বাড়িতে বানানো। তো দেখুন এইভাবে লম্বালম্বি করে কেটে আর এখন আমি এইভাবে রোলের মতো করে নিচ্ছি। খুব সুন্দর লাগছে দেখতে, দেখুন পুরো দোকানের মতো লাগছে। দেখে কি মনে হচ্ছে যে এটা বাড়িতে বানানো? পুরো একেবারে দোকানের মতো লাগছে। খুব সহজে এটা বানিয়ে ফেলাম। তো আপনারাও চেষ্টা করুন একবার হলো এইভাবে আম থাকতে থাকতে আমের আমসত্ত্বটা বানানোর। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। আর এইভাবে করে সবগুলো কিন্তু আমি তুলে নিয়ে এইভাবে গোলভাবে রোলের মতো করে নিচ্ছি। বাড়িতে বানানো এই আমসত্ত্ব দোকানের থেকে কোনো অংশে কম নয়, বলতে পারেন দোকানের থেকে কিন্তু অনেক ভালো। আর খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে একেবারে খুব সুন্দরভাবে এটা কিন্তু বানানো হয়। তো দেখুন বন্ধুরা, বাকি যে ছোট থালাটা ছিল ওই থালা থেকেও আমি এইভাবে তুলে নিচ্ছি। আর দেখুন এটাও ঠিক একই রকমভাবে হয়েছে। খুব সহজেই আমসত্ত্বটা বাড়িতেই বানানো যায়। আর এটাও একই রকমভাবে আমি পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা এবার দেখুন আমসত্ত্বটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই আমসত্ত্ব রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারাও একবার হলেও এটা বানিয়ে নিন। তো বন্ধুরা আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।